প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কাল্পনিক ধারণা থেকে বা কাল্পনিক ধারণা হতে কোনো কিছু হতাম বোঝাতে কোনো কিছু হতাম বোঝাতে if plus I plus were হয়, if plus subject plus were, অর্থাৎ if plus I plus were হয় কাল্পনিক ধারণা বোঝাতে, আমি কিছু হতাম বোঝাতে। আর যদি বলি আমরা কিছু হতাম বোঝাতে, if plus we plus were হয় কাল্পনিক ধারণা বোঝাতে, অর্থাৎ if plus subject plus were হয়। গঠন হচ্ছে if plus subject, অর্থাৎ I plus were plus extension plus subject plus would plus V one, অর্থাৎ পরবর্তী সেন্টেন্সটি if plus I or we এর পর ওয়ারের পর subject plus would plus V one হয়। উদাহরণ হচ্ছে, আমি যদি রাষ্ট্রপতি হতাম দুর্নীতি দমন করতাম বা নিয়ন্ত্রণ করতাম। If I were president, if I were president I would control I would control corruption. If I were president I would control corruption. অথবা আমি যদি তুমি হতাম গরিবদের সাহায্য করতাম। আমি যদি তুমি হতাম গরিবদের সাহায্য করতাম। If I were you, আমি যদি তুমি হতাম, if I were you I would help the poor, I would help the poor. আমি যদি শিশু হতাম, আমি যদি শিশু হতাম তোমার সাথে খেলা করতাম বা তোমার সাথে ঘুরতাম, পড়তাম, খেলতাম, বেড়াতাম, এরকম। আমি যদি শিশু হতাম তোমার সাথে খেলা করতাম। If I were you, if I were child, if I were child, আমি যদি শিশু হতাম, I would play with you, I would play with you. আমি যদি লাখপতি হতাম সুন্দর একটি বাড়ি ক্রয় করতাম। If I were a millionaire I would purchase a beautiful house. If I were a millionaire I would purchase a beautiful house. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে হ্যাঁ যে কোনো কিছু হতাম, আমরা হতাম বা তারা হতো, আমি হতাম বোঝাতে if I were, if I were হয়, আমি হতাম বোঝাতে if I were, আমরা হতাম বোঝাতে if we were, তারা হতো বোঝাতে if they were, if they were, সে হতো বোঝাতে if he or she were. এভাবে কেউ কোনো কিছু হতো বা হতাম বোঝাতে if plus subject plus were হয়, if plus subject plus were হয়। If plus subject plus ওয়ারের পর যা হতাম সেটি হবে এবং তারপর এক্সটেনশন বোঝাতে এখানে যা হতাম, আমি যা হতাম, তিনি যা হতেন, তারা যা হতো, আমরা যা হতাম, এটি যে যেটি হতাম, যত রাষ্ট্রপতি হতাম, শিশু হতাম, তুমি হতাম, এরকম এক্সটেনশন হবে। আর এরপরের যে সেন্টেন্সটি হবে subject plus would plus V one হবে, অর্থাৎ সাবজেক্ট প্লাস উড এরপর মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। হ্যাঁ, আমি যদি বিলিয়নিয়ারি হতাম, if I were a billionaire, আমি যদি লাখপতি হতাম, If I were a millionaire, আমি যদি ধনী হতাম, If I were rich. এভাবে যা হতাম শুধু সেটি বসাতে হবে if I ওয়ারের পর, আমি হতাম বোঝাতে। আর তারা হতো বোঝাতে if they were, আমরা হতাম বোঝাতে if we were, সে হতো বোঝাতে if she were. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে কাল্পনিক ধারণা বোঝাতে, কোনো কিছু হতাম বোঝাতে, হ্যাঁ আমি কোনো কিছু হতাম বোঝাতে if I were, আমরা কোনো কিছু হতাম বোঝাতে if we were ব্যবহার করে ইংরেজিতে শুদ্ধভাবে অসংখ্য বাক্য গঠন করা যাবে। ধন্যবাদ সকলকে, আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।